Good morning friends. তো ফাইনালি আমরা এখন ল্যান্ড করব থাইল্যান্ডের স্বর্ণভূমি এয়ারপোর্টে। সূর্যের কালারটা একদম হলুদ হয়ে গেছে, প্লেন থেকে দেখা যাচ্ছে। তো আমরা ল্যান্ড করে ফেলেছি স্বর্ণভূমি এয়ারপোর্টে। এখন আমাদের গাড়ি এসে দাঁড়াবে গেট নাম্বার থ্রিতে, তাই আমরা গাড়ির দিকে প্রস্থান করছি। আমাদের এখন গেট নাম্বার থ্রি থেকে বেরিয়ে পড়লাম। তো আমাদের সামনেই গাড়ি চলে এসছে, গাড়ি আমাদের জন্য ওয়েট করছিল। এয়ারপোর্ট থেকে বেরিয়ে সাইডের ভিউটা কি অসাধারণ সুন্দর। তো আমাদের গাড়ি এখন এগাচ্ছে পাটায়ার দিকে। ওয়েদার আজ খুবই ক্লিন, আর রাস্তার কন্ডিশনও খুবই ভালো, ট্রাফিক খুব একটা নেই, একদম ফাঁকাই যাচ্ছে গাড়িগুলো। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি পাটায়া কালাং বলে একটি জায়গাতে। তো সেখান থেকে রাইট হ্যান্ড সাইডে আমাদের গাড়িটি যাবে। আর যেটা মেন কথা সেটা হলো রাস্তাটি খুবই ক্লিন রাস্তাগুলি। আর এখানে যেটা আরও বড় ব্যাপার যে রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ বা কাউকে দেখতেই পাওয়া যাচ্ছে না, শুধু সিগন্যাল হিসাবেই কাজ হয়ে যাচ্ছে। আর আরেকটি যেটা মেন হলো যেটা এখানে কোনো গাড়িতেই হর্ন বাজে না। দেখুন টোটালি সব গাড়িগুলো সিস্টেমেটিক ওয়েতে দাঁড়িয়ে আছে। আমরা পৌঁছে গেছি পাটায়া লফট, যেটি হলো এবারের আমাদের পাটায়ার হোটেল। আমরা এখন চেক ইন করতে যাই, তারপরে আপনাদেরকে একটা ছোট্ট রুম ট্যুর দেবো আমাদের হোটেলের। তো এটি হলো আমাদের রুম, আর রয়েছে এখানে একটা এক্সট্রা বালিশ, নিচে রয়েছে লকার, ব্যাগগুলি আগে থেকেই আমরা রেখে দিয়েছি। আর এখানে রয়েছে কফি বানানোর সরঞ্জাম, আর সাইডে এই সাইডে রয়েছে বাথরুম, বাথরুমটি খুবই ক্লিন। আর রয়েছে একটি বাথটব যেখানে আজকে আমরা স্নান করব। চলুন এগানো যাক একটু ব্যালকনির দিকে, ব্যালকনি থেকে ভিউটা দেখা যাক। এটা হলো আমাদের ব্যালকনি থেকে ভিউ, সামনে আরেকটি বিল্ডিং রয়েছে। তো প্রচুর খিদে পেয়েছে, তাই চলে এলাম ব্রেকফাস্ট সারতে। ব্রেকফাস্টে অনেকগুলি ফ্রুটস, লুচি, তরকারি, আনারস সব মিলিয়ে নিয়ে নিয়েছি। ব্রেকফাস্টের জায়গাটি খুবই বড়, তো প্রচুর খিদে পেয়েছিলো, তাই আর ওয়েট না করে চলে এলাম ব্রেকফাস্ট করতে। তো বন্ধুরা আমি এখন ব্রেকফাস্ট কমপ্লিট করছি, তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।